বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে মূলত খুবই গুরুত্বপূর্ণ দুটো খবরের বিষয়ে আলোচনা করব। প্রথম খবরটা হলো যে অবশেষে পাকিস্তান মানল, হ্যাঁ, ভারত সরকার তাদের নূর খান এয়ারবেসে অ্যাটাক করেছিল অপারেশন সিন্দুর যখন চলছিল তখন। আর দ্বিতীয় খবরটা যেটা আমার মনে আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভারত সরকার ৮০,০০০ কোটি টাকা অ্যাপ্রুভ করেছে ডিফেন্স বায়ের জন্য। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত নতুন আর একটা ভিডিওতে। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যাতে করে নতুন মানুষের কাছে আরও এই সঠিক তথ্যগুলো পৌঁছে যায়। বন্ধুরা, আপনাদের কি মনে আছে যে অপারেশন সিন্দুর কবে চালু হয়েছিল? যদি মনে না থাকে তাহলে আমি একটু রিমাইন্ড করে দিচ্ছি। অপারেশন সিন্দুর হয়েছিল মে মাসের ৭ তারিখ। আর এখন আমরা কোন মাসে আছি? এখন প্রায় ডিসেম্বর মাস শেষ হতে চলছে, নতুন বছর আসবে। আজকে হচ্ছে ৩০ তারিখ, মানে প্রায় ৭ মাস হয়ে গেছে অপারেশন সিন্দুর হয়ে গেছে। আর পাকিস্তান এতদিন পর বলছে যে হ্যাঁ, ভারত সরকার নাকি তাদের নূর খান এয়ারবেসে অ্যাটাক করেছিল। এই যে হেডলাইনটা আপনারা দেখতে পাচ্ছেন না যে 80 drones in 36 hours, এই হেডলাইনটা এখন প্রায় প্রত্যেক কটা পপুলার নিউজ হেডলাইনে আপনি দেখতে পাবেন। এই মানুষটাকে দেখতে পাচ্ছেন? এই মানুষটা হচ্ছে পাকিস্তানের ফরেন মিনিস্টার এবং ডেপুটি প্রাইম মিনিস্টার ইশাক ধার। ইনি শনিবার এই কথাটা জানিয়েছে একটা মিডিয়া ব্রিফিংয়ে যে ৩৬ ঘন্টার মধ্যে ভারত সরকার ৮০খানা ড্রোন দিয়ে নূর খান এয়ারবেসে অ্যাটাক করেছিল। কিন্তু আপনারা যদি একটু মনে করেন, মানে যখন অপারেশন সিন্দুর চলছিল ওই সময় কিন্তু পাকিস্তান বারবার না বলে এসছে এই ধরনের কোনো অ্যাটাকের জন্য। আসলে এটা আমাদের বুঝতে হবে যে পাকিস্তান এমন একটা দেশ, এ দেশে বরাবরই মানে তাদের ইন্টারনালি যতই ড্যামেজ হোক না কেন, তারা কিন্তু তাদের জনগণের কাছে সেটাকে প্রকাশ্যে কখনো বলে না। এতদিন পর তারা বলছে, যদিও এর পেছনে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আমাদের বুঝতে হবে। এই কথাটা যদি তারা ওই মুহূর্তে বলতো, মানে যখন অপারেশন সিন্দুর চলছিল ৭ মাস আগে, তখন যদি তারা পাবলিকলি এই ধরনের কথা যদি তারা বলতো, তাহলে স্বাভাবিকভাবেই মানুষ মানে সাধারণ জনগণের একটা আলাদা প্রেশার থাকতো সরকারের ওপর। কিন্তু তখন কিন্তু তারা মানুষদের ভুলভাল বুঝিয়েছিল।
আর এখন যখন জিনিসটা ঠান্ডা হয়ে গেছে, তারপর তারা পাবলিকলি এই কথাটা বলছে যে হ্যাঁ, ভারত সরকার নাকি তাদের উপর অ্যাটাক করেছিল। যদিও সেই সময় কিন্তু ভারত সরকার স্যাটেলাইট ইমেজের মাধ্যমেও সবাইকে দেখিয়েছিল যে আসলে কি হয়েছিল, কি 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 হয়নি। এদিক থেকে কিন্তু আমাদের বুঝতে হবে, আমাদের সরকার মানে ভারত সরকার কিন্তু বরাবরই এইসব ব্যাপারে ট্রান্সপারেন্সি মেনটেন করে। আমাদের তরফ থেকে যদি কোনো ফাইটার জেট পড়ে যায় বা কেউ যদি ক্যাপচার হয়, সেটা কিন্তু ভারত সরকার পরিষ্কারভাবে তাদের সাধারণ মানে জনগণের কাছে পাবলিশ করে। কিন্তু সেটা কিন্তু পাকিস্তানের মতো দেশগুলো করে না। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু তাও বলবো, এই জিনিসটা কিন্তু এখনও এর ইম্পর্টেন্সটা আগের থেকে কমালেও পুরোপুরি কিন্তু কমেনি। কেননা একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, ভারতের তরফ থেকে মানে ভারত সরকারের মানুষরা অলরেডি সব কিছু জানে যে ভারত সরকার অপারেশন সিন্দুরের মাধ্যমে কি কি করছে। কেননা ওই টাইম মানে ৭ মের হ্যাঁ, মে মাসের ৭ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত এবং পরবর্তীকালেও ভারতের টপ লেভেলের যে ডিফেন্সের যে মানে অফিসারগুলো থাকে, তারা কিন্তু প্রেস ব্রিফিং করে তারা কি কি করছে সব কিছু ডিটেলস সাধারণ মানুষের কাছে পাবলিশ করছিল। কিন্তু এই ধরনের জিনিস কিন্তু পাকিস্তানে হলেও তার পেছনে তারা ম্যাক্সিমাম যা যা জিনিস হচ্ছিল সেগুলো কিন্তু হাইড করে দিচ্ছিল। কেননা পাকিস্তানরা এটা ক্লেম করছিল যে নাকি অপারেশন সিন্দুরের সময় ভারত সরকার নাকি তাদের মিলিটারি বেসে কোনো অ্যাটাকই করেনি, উল্টে তারা পাকিস্তানের যে সাধারণ সিভিলিয়ান হয় মানে সাধারণ মানুষ, তাদের উপর নাকি অ্যাটাক চালাচ্ছিল, যেটা পুরোপুরি একটা মিথ্যা ছিল। আর এটা এখন প্রমাণও হয়ে যাচ্ছে, কেননা পাকিস্তানের নিজের যে সেক্রেটারি, আপনার এই যে আপনার এই যে মানুষটা, যে হচ্ছে পাকিস্তানের ফরেন মিনিস্টার এবং ডেপুটি প্রাইম মিনিস্টার, এ নিজেই এটাকে মানে নিজেই বলছে যে হ্যাঁ, ভারত সরকার ৩৬ ঘন্টার মধ্যে ৮০খানা ড্রোন নূর খান বেসে, শুধুমাত্র নূর খান বেসে কিন্তু অ্যাটাক করেছিল। আচ্ছা, এবার আমি আসি পরবর্তী নিউজটা, যেটা আমার মনে হয় খুবই একটা গুরুত্বপূর্ণ নিউজ। কেননা ভারত সরকার ৮০,০০০ কোটি টাকা অ্যাপ্রুভ করেছে ডিফেন্স বায়ের জন্য। এবার আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, বর্তমানে ভারতের আশেপাশে যা চলছে, একের পর এক দেশের মধ্যে যা ঘটছে, সেই ক্ষেত্রে কিন্তু ভারতকে তার নিজের সিকিউরিটিকে দেখতেই হবে। কেননা আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তান কিভাবে অ্যাগ্রেসিভ হয়ে উঠে পড়েছে, তারপর বাংলাদেশের কি অবস্থা।
তো ভারত কিন্তু ফিউচারে মানে টু ফেজ ওয়ারের জন্য কিন্তু আস্তে আস্তে রেডি হচ্ছে। আর সেখানে এই ৮০,০০০ কোটি টাকা ডিফেন্স বায়ের জন্য অ্যাপ্রুভ করা একটা কিন্তু খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ খবর। কিন্তু বন্ধুরা, আমাদের কিন্তু এখানে একটা ছোট্ট জিনিস বুঝতে হবে। একটা দেশ এত টাকা ডিফেন্স বায়ের জন্য এমনি এমনি কিন্তু অ্যাপ্রুভ করতে পারে না, যদি না তার ইকোনমিক স্টেবিলিটি ভালো হয়। আপনারা অলরেডি জানেন যে ভারত লাস্ট কোয়ার্টারে জিডিপি মানে যে রেট, মানে গ্রোথ রেট, সেটা ছিল হচ্ছে 8.2%। এই 8.2% কিন্তু কোনো ছোটো মানে ছোটো মোটো কিন্তু পার্সেন্টেজ নয়। এটা কিন্তু বিশাল বিশাল একটা খতরনাক যাকে বলবো আমি পার্সেন্টেজ। কেননা এই লেভেলে গ্রোথ করা যে কোনো কান্ট্রির জন্য কিন্তু পসিবল নয়, কিন্তু ভারত কিন্তু সেটাকে পসিবল করতে পেরেছে। বর্তমানে ভারতের যদি আপনারা দেখেন জিডিপি, আপনারা অলরেডি জানেন 4.5 ট্রিলিয়নের আশেপাশে শায়দ হবে, 4.18 trillion হবে বোধহয় সম্ভবত। কিন্তু বিভিন্ন ইকোনমিক্সরা এটা মানে প্রেডিকশান করছে যে 2030 সালের মধ্যে, 2030 মানে বেশি দিন কিন্তু আর বাকি নেই, এখন 2026-এ আমরা পড়বো, আর প্রায় 4 বছর, 4 বছর, 4 বছরের মধ্যেই 4.8 ট্রিলিয়নটা হয়ে যাবে 7 point trillion dollar economy, মানে জিডিপি। মানে প্রায় আপনারা ধরতে পারেন প্রায় 50%-এর কাছাকাছি, 50% থেকে কমই হচ্ছে আমি জানি, কিন্তু প্রায় কিন্তু 50%-এর কাছাকাছি মাত্র 4 বছরের জন্য। আর এটাই কিন্তু একটা বড় মেসেজ আমেরিকার কাছে। কেননা ডোনাল্ড ট্রাম্প কিছু মাস আগেই বলছিল যে মানে ভারতের ইকোনমি নাকি ডেড হয়ে গেছে। ভারতের ইকোনমি যদি ডেড হয়ে থাকে তাহলে এই 8.2% GDP growth রেটটা কী? তারপর 2030 সালের মধ্যে 7 পয়েন্ট ট্রিলিয়ন ডলারের জিডিপি হয়ে যাবে, এটাই বা কী? মানে এটা তাহলে যদি আমাদের ইকোনমি যদি ডেডই হয়ে যায় তাহলে এই অঙ্কগুলো কি তাহলে ভুল বলছে? আমার তো মনে হয় না। আচ্ছা, এখানে কিন্তু আমি আরেকটা জিনিস অ্যাডই করলাম না। এই যে আমি গ্রোথ রেট বললাম জিডিপির 8.2% লাস্ট কোয়ার্টারে, এটা কিন্তু মানে ইউএসএ যে 50% ট্যারিফ ইম্পোজ করেছিল ভারতের ওপর, তারপর কিন্তু এই পার্সেন্টেজটা এসছে। মানে আপনারা ভাবতেই পারছেন যে ইউএস যে 50% ট্যারিফ ভারতের ওপর দিয়েছিল ভারতকে প্রেসারে ফেলার জন্য, ভেবেছিল যে ভারত আমেরিকার কথা শুনবে, সেটা তো একদম হলোই না। উল্টে ভারতের উন্নতি আগের কোয়ার্টারের থেকেও ইমপ্রুভ হয়ে গেছে।
এর থেকে বোঝা যাচ্ছে যে ভারত সরকারের ইকোনমি ভবিষ্যতে কী লেভেলে যেতে পৌঁছাচ্ছে। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও এইটুকু। আমি আবার ফিরে আসবো কোনো এক ইম্পর্টেন্ট খবরের সাথে। যদি আপনাদের আজকের ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।